মাগুরার যে মেয়েটা খুব যৌন নির্যাতনের শিকার হলেন, তার হেলথের একটু আপডেট আপনাদেরকে জানাই। আমাদের খুবই আমরা খুবই একটা আমরা স্যাডলি হচ্ছে যে তার কন্ডিশন আরো ডিটোরিয়েট করেছে আজকে। তার সিজিএস মানে coma level has come down to three from four. Brain stem and pupil reflex are lower than yesterday and আমাদের ডাক্তাররা সিএমএইচ এর তারা প্রাণান্ত চেষ্টা করছেন। আমরা আপনাদের কাছে আমরা সবাই মিলে প্রার্থনা করি উনি সম্পূর্ণ সুস্থ হন। আমরা সবার কাছে তার জন্য দোয়া চাচ্ছি। এই এখন আমাদের press deputy press secretary U N secretary জেনারেলের চার দিন ব্যাপী যে ট্যুর সেটার উপরে ডিটেল বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা এর মধ্যে জেনেছেন যে ইউএন সেক্রেটারি জেনারেল উনি আসবেন। উনি আগামীকাল আসবেন বিকাল পাঁচটায় বাংলাদেশে। প্রথম দিন আমরা ওনার কোনো এঙ্গেজমেন্ট নেই, উনি আসবেন এবং মূলত ওনার কর্ম এবং উনি চলে যাবেন হচ্ছে ষোলো তারিখ। চার দিন বাংলাদেশে অবস্থান করবেন। এই চার দিন অবস্থানকালীন সময় ওনার মূল কর্মসূচিগুলো মূলত দুই দিন পালিত হবে।
এক্সাক্ট আমরা বলা।
হ্যাঁ, মূলত দুই দিন পালিত হবে আপনার শুক্রবার এবং শনিবার, চোদ্দই মার্চ এবং পনেরোই মার্চ। ওনার মূল আসলে কর্মসূচিটা শুরু হবে ঢাকায়। উনি আসার পর শুক্রবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা ওনাদের সাথে সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করেই উনি আসলে রোহিঙ্গা ক্যাম্পে চলে যাবেন এবং ওনার সাথে একই প্লেনে কক্সবাজার যাবেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। কক্সবাজার মাননীয় প্রধান উপদেষ্টার কিছু সেপারেট ইভেন্ট আছে। উনি একটা বিমানবন্দর, কক্সবাজার বিমানবন্দরের একটা প্রজেক্ট উদ্বোধন করবেন এবং একটা জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন। পাশাপাশি উনি একটা মডেল মসজিদও উদ্বোধন করবেন কক্সবাজারে মাননীয় প্রধান উপদেষ্টা। আর ইউএন সেক্রেটারি জেনারেল উনি কক্সবাজার থেকে সরাসরি চলে যাবেন রোহিঙ্গা ক্যাম্পে। সেখানে উনি রোহিঙ্গা চিলড্রেনদের সাথে ওনার একটা প্রোগ্রাম আছে একটা ক্যাম্পে এবং রোহিঙ্গাদের নিউট্রিশনের উপর ফুড সাপ্লাই বা এটার যে সিচুয়েশন এটার উপর ওনাকে একটা প্রেজেন্টেশন দেওয়া হবে। এই প্রেজেন্টেশনের পরে উনি চলে যাবেন হচ্ছে রোহিঙ্গাদের কালচারাল সেন্টারে। রোহিঙ্গা কালচারাল সেন্টারে রোহিঙ্গাদের যে কালচারাল অ্যাক্টিভিটিস গুলো আছে এগুলোর উপর এগুলো উনি পরিদর্শন করবেন। পাশাপাশি রোহিঙ্গা যে ইউথ যারা আছে, তরুণ, তাদের সাথেও উনি বসবেন এবং উনি একটা লার্নিং সেন্টার ভিজিট করবেন ওইখানে কক্সবাজারে। ওনার এই প্রোগ্রামগুলো শেষ হয়ে গেলে আপনার উনি রোহিঙ্গাদের সাথে ইফতার করবেন। এই রোহিঙ্গাদের সাথে ইফতারে মাননীয় প্রধান উপদেষ্টা ওনার কক্সবাজারের প্রোগ্রাম শেষ করে ওনার সাথে ইফতারে জয়েন করবেন। আমরা আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব এই দুইজনের সাথে এক লক্ষ রোহিঙ্গা ইফতারে যোগদান করবেন শুক্রবার। এই ইফতারটা আয়োজন করা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার সৌজন্যে। আমরা আশা করছি যে এই ইফতারটা এটা রোহিঙ্গাদের জন্য একটা ইউনিক এক্সপেরিয়েন্স হবে এবং তাদের এই নানা দুঃখ কষ্টের মধ্যেও তারা হয়তো একটু ওই সময়টাকে তারা একটু স্বস্তি অনুভব করবে, ওই এরকম একটা আশা আমাদের পক্ষ থেকে করা হচ্ছে।
স্বস্তি
আর জাতিসংঘ মহাসচিব এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেদিনই কক্সবাজার থেকে ঢাকায় ফিরে আসবেন এবং জাতিসংঘ মহাসচিব পরদিনও ওনার এক কর্মব্যস্ত একটা দিন কাটাবেন। উনি জাতিসংঘের অফিস পরিদর্শন করবেন ঢাকায় উনি সকালে, তারপর দুপুরে উনি আমাদের যে জাতীয় ঐক্যমত্য কমিশন আছেন তাদের সাথে মিটিং করবেন এবং আমাদের যে সিভিল সোসাইটি মেম্বার তাদের সাথে মিটিং করবেন এবং একটা সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন শনিবার দিন। সংবাদ সম্মেলন শেষে উনি মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সম্মানে একটা ইফতার এবং ডিনারের আয়োজন করেছেন, সেখানে যোগদান করবেন। তো এটা হচ্ছে, এবং পরদিন উনি ফিরে যাবেন বাংলাদেশ থেকে। তো এই হচ্ছে মোটামুটি তার কর্মসূচি। এর বাইরে যদি এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা জানতে চাইতে পারেন। ধন্যবাদ।
বলবো?
হ্যাঁ।
আমি মহিউদ্দিন, টেলিভিশনে কাজ করি। যে কোনো ধন্যবাদ শুভেচ্ছা আজাদ ভাই দিল। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা জানি রোহিঙ্গা সিচুয়েশন একটু বাংলাদেশে তো একটা মানে আমরা চাই একটা ডিগনিফাইড রিটার্ন তাদের রিপাট্রিয়েশন চাই, কিন্তু ওদের দেশে একটা রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, আমাদের একটা এক ধরনের নিউ নেইবারও এসেছে, সেইখানে এক ধরনের দুর্ভিক্ষের আশঙ্কাও আমরা দেখতে মানে শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। ধরেন এইরকম একটা সিচুয়েশনে ইউএন সেক্রেটারি জেনারেল আমাদের এখানে ভিজিট করতে আসছে, তো ধরেন রিপাট্রিয়েশনের ক্ষেত্রে তো আমরা সাধারণত ন্যায়পীঠের সাথে যোগাযোগ করতাম। আমাদের সরকারের কি কোনো ধরনের মানে ধরেন এই যে নতুন নিউ নিউ নেইবার আরাকানদের যাদের আছে তাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে কিনা, কিংবা এই ট্যুরের মধ্যে দিয়ে এই রিপাট্রিয়েশন প্রসেসের নতুন কোনো জায়গা তৈরি করার স্কোপ সরকার নিবে কিনা?
দেখি, আমার পলিটিক্যাল আমি দেখি।